যশোরে আসলে আমি আমার এই ছোট বোন স্বপ্নার সাথে সবসময় দেখা করি। আসলে ঢাকায় থাকলে ওদেরকে অনেক বেশি মিস করি। তো আজকে অনেকদিন পরে ওর সাথে বের হয়েছিলাম। আমরা এই যে ফার্স্টে বাইপাসে ঘোরাঘুরি করতেছিলাম। আসলে যশোরে যাওয়ার সত্যি কোনো জায়গা নাই। সো আমরা একটু রিক্সায় ঘুরছিলাম। আর এখন আমি বাইপাসে আসলে নামিও না, আমরা জাস্ট রিক্সায় ঘুরে দেন ওই রিক্সাতে আবার ব্যাক চলে আসি শহরের দিকে। জাস্ট একটু রিক্সায় হাওয়া বাতাস খাওয়া এই আর কি। আর যশোরের বাইপাস রোডে আসলে রিক্সায় ঘুরতে বা বাইকে ঘুরতেই সব থেকে বেশি মজা, কারণ রোডটা দেখতে অনেক সুন্দর আর প্রাকৃতিক একটা দৃশ্য দেখা যায় এই জন্য। সো আমরা বাইপাস থেকে ঘুরে চলে আসলাম পৌর পার্কের সামনে চা খাইতে। সো এখানে বসে আমরা দুইজন চা খাচ্ছিলাম।
কোন দিকে তোর মন?
এই চাটা খুব দরকার ছিল।
হ্যাঁ, আমার দরকার ছিল। সারাদিন দুদিন পরে বললে চাটা খেয়ে একটু ফ্রেশ লাগে।
অ্যান্ড এই ভিডিওটা অনেক আগের, অলমোস্ট কারফিউ এর টাইমে। সো ওই টাইমে আসলে আমরা কোথাও যাইতে পারতেছিলাম না, আমাদের সব জায়গায় আটকাইতেছিল, পুলিশ যাইতে দিচ্ছিল না ঠিকভাবে।
আমাদের সব জায়গাতে তাড়িয়ে দিচ্ছে। আমরা
সেটাই, আমাদের আজকে তাড়িয়ে দিচ্ছে।
আমরা শেষের মতো তাও বারবার এক এক জায়গায় যাচ্ছি, নিজেদের থোবড়াটা দেখাচ্ছি, দেখায়।
কোর্টের মধ্যে সন্ধ্যার সময় একটু হাঁটাহাঁটি করার পরে আমরা আসলে কোথাও একটা বসবো প্ল্যান করছিলাম, এই জন্য চলে আসলাম ওয়াফেলাক্সে। এখানে বসার পরে স্বপ্নার সাডেন প্ল্যান চেঞ্জ, যে বলে আপনি আমি স্যুপ খাবো, আমি এখানে বসবো না, চলো আমরা ক্যাফে ডেলাইটে যাই। সো এরপরে আমরা আবার চলে আসলাম ক্যাফে ডেলাইটে, মানে আমরা সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াইতেছিলাম।
আজকে আমরা এখানেও অবস্থা খারাপ, এখানেও আমাদের তাড়িয়ে দেওয়া দেওয়া ভাব, কিন্তু আমরা তাও দাঁড়িয়ে আছি।
মানে প্রত্যেকটা জায়গায় আজকে আমাদের বিতাড়িত করা হচ্ছে। এর অবস্থা হাউসফুল।
24টা দিনই এরম, আল্লাহ 30 দিনই এরকম থাকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন নিজেদের পিছন দেখাইতেছি, মানুষ বসে বসে আমাদের পিছন। কেমন লজ্জার একটা বিষয়,
একদিকে খাই। ওখানে বসবা, ওখানে বসবা, ওখানে।
লাইফে কখন এরকম সিচুয়েশন হয়নি। যেখানে ফাঁকা পাবি সেখানে বসে যাবো, কোনো সমস্যা নেই।
কারফিউয়ের মধ্যেও আসলে এত বেশি মানুষ হবে ক্যাফে ডেলাইটে এটা আমরা কল্পনাও করি নাই, বাট তারপরেও কিছু করার নাই, এখানে অনেক মানুষ ছিল। দেন অনেক কষ্টে আমরা সিট পেয়েছিলাম। দেন খাওয়া দাওয়া করে স্বপ্ন আবার এই যে বাজারে গিয়েছিল, সো আমরা বাজারঘাট করে দেন যে যার মতো বাসায় চলে আসছিলাম। সো এটাই ছিল আমার আজকের একটা শর্ট ভিডিও। হোপ সো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবা না। So thanks for watching guys, take care, Allah Hafiz, bye bye.